নীল চিরকুট পর্ব উনিশ। লেখিকা নৌশীন আহমেদ রোদেলা। আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। বর্ষার শেষ, তবুও সারাদিনব্যাপী মুষলধারার বৃষ্টি। নাদিম পাজেরো সেডান গাড়িতে বসে আছে। বৃষ্টির তোড়ে ঘোলা হয়ে আসছে উইন্ডো শিল্ড। ড্রাইভার উইপারগুলো সক্রিয় করে দিয়ে হালকা কাশল। মুখভঙ্গি গম্ভীর করে বলল, শাহবাগের রাস্তায় দুই তিন আগে গর্ত খোঁড়া হয়েছে। দুই তিন দিন আগে গর্ত খোঁড়া হয়েছে। বৃষ্টির পানি জমে নাজেহাল কাণ্ড। গাড়ি যাবে বলে মনে হচ্ছে না। আপনার এখানেই নামতে হবে। নাদিম বিরক্ত চোখে তাকালো। বাইরে টানা বৃষ্টি। এই বৃষ্টিতে বেরোনো মান মাত্রই কাকভেজা নিশ্চিত। এই চকচকে লাল পাজেরো গাড়িটি তার নয়, তার বড়লোক ছাত্রী মৌসির মৌসির। টিউশনি করে ফেরার সময় একরকম জোর করেই গাড়িতে ওঠানো হয়েছে তাকে। প্রথম দফায় মুখ চোখ গম্ভীর করে না হেঁকেছিল নাদিম না হেঁকেছিল নাদিম। এসব চমককে গাড়িতে চলার অভ্যাস তার নেই। সে মাটির মানুষ। দুই এক ঘন্টা বৃষ্টিতে কিছু হয় না। কিন্তু বড়লোক বাবার মেয়েদের মধ্যে একটা ন্যাকা ন্যাকা ভাব থাকে। এরা রিজেকশন জিনিসটা সহ্য করতে পারে না। অল্পতেই চোখ মুখ অন্ধকার করে টলমলে চোখে তাকায়। সুন্দরী মেয়েদের টলমলে দৃষ্টি উপেক্ষা করা কঠিন। নাদিমও পারেনি। এমন সমুদ্র বিরক্তি নিয়ে চকচকে গাড়িতে উঠতে হয়েছে। একসাথে ড্রাইভার নামক উৎফুল্ল বস্তুটির বক্রচাহনির শিকার হতে হচ্ছে।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি খোর যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরু
বড়লোকের সুন্দরী মেয়েরা যতটা ঢঙ্গি হয়, তাদের ড্রাইভারগুলো ততটাই হারামি। এদের ভাব সাব গাড়ির মালিক থেকেও উঁচু। মালিকের সুন্দরী মেয়েরা নাকি নাদিমের মতো ছাল কি ছাল চামড়াহীন উদ্ভট ছেলেদের দিকে মায়া মায়া চোখে তাকালেই এদের ষষ্ঠ ইন্দ্রিয় দৌড়াতে শুরু করে।
মনের দাবানল।
ওসব ছাল চামড়াহীন ছেলেগুলো হয়ে দাঁড়ায় রাজ্যের তৃষ্ণা কি বিতৃষ্ণার বস্ত্র। যেন সুযোগ পেলেই রাজত্বসহ রাজকন্যা নিয়ে ভেগে যেতে পারে এসব ভণ্ড ছেলেদের দল। নাদিম ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, বাইরে তো বৃষ্টি, এখানে নামলে ভিজে যাব না ভিজে যাব না সরি, এই লাইনটা এইভাবে হবে, বাইরে তো বৃষ্টি, এখানে নামলে ভিজে যাব না? এমনিতেও তো ভিজেই আসতেছেন। সামনে রাস্তা খারাপ থাকলে আমি কি করব? পানি ঢুকে ইঞ্জিন গেলে স্যার তো ছেড়ে কথা বলবে না। নাদিমের মেজাজ চটে গেল। সে কি ইচ্ছে করে গাড়িতে উঠেছে নাকি? যেচে পড়ে গাড়িতে তুলে এসব রংঢং অপমানের মানে কি? নাদিম তার নিজের ক্যারেক্টারে ফিরে এলো। পিছনের সিটে গা এলিয়ে দিয়ে ড্যাম কেয়ার ভাব নিয়ে বলল, অন্য কোনো রাস্তা ধরুন, শাহবাগ যাওয়ার আগে আমি নামব না। ড্রাইভার সন্দিহান চোখে তাকালো। বিরক্ত কণ্ঠে বলল, অন্য কোনো রাস্তা চিনি না, সব রাস্তায় জল আটকে আছে, আপনাকে এখানেই নামতে হবে। আপনার ম্যাডামকে ব্যাপারটা জানান, উনি কি বলেন শুনুন, নেমে যাব।
ড্রাইভার ঢোক গিলল। ফ্রন্ট গ্লাসে নাদিমের দিকে কড়া দৃষ্টি নিক্ষেপ করে চুপচাপ বসে রইল। নাদিমকে চিন্তাহীন বসে থাকতে দেখে বাধ্য হয়েই ম্যাডামকে ফোন লাগাল। দুই এক মিনিট হু-হা করে চরম বিরক্তি নিয়ে গাড়ি চালাতে মন দিল। কয়েক মিনিট চলার পর নাদিম তার নিজস্ব কায়দায় বলল, ওই মিয়া, গাড়ি থামাও। ড্রাইভার কপাল কুঁচকে বলল, কেন? ছোট ম্যাডাম আপনাকে হলের সামনে নামিয়ে দিতে বলেছে। একটা থাপড়া দিয়া গাল লাল কইরা দিমু। যা কইছি করো, আমি থামাইতে কইছি থামাবা, ব্যাস। মুহূর্তেই নাদিমের কথার টুং পরিবর্তন হওয়ায় খানিকটা থমকে গেল ড্রাইভার। গাড়ি থামিয়ে বিস্ফারিত চোখে তাকালো। নাদিম ভরা বৃষ্টিতে গাড়ি থেকে নামল। জানালার কাঁচে টোকা দিয়ে কাঁচ নামাতে বলল। ড্রাইভার যন্ত্রের মতো গাড়ির কাঁচ নামালো। নাদিম জানালায় দুহাত রেখে শক্ত কণ্ঠে বলল, তোর ম্যাডামকে গিয়ে বলবি এইসব বালছালের গাড়িতে আমি উঠি না। আর হ্যাঁ, পরের বার আমার সামনে এমন পাঠ দেখাইলে জিগালের ডাল দিয়া পিটাইয়া তোর পাট ছুইয়াই দিমু। বুঝছিস কি কইছি? নাদিমের কথায় হতভম্ব চোখে তাকিয়ে রইল ড্রাইভার। চোখে মুখে অবিশ্বাস অবিশ্বাস। ড্রাইভারের হতভম্ব দৃষ্টিতে উপেক্ষা করে নাদিম শাহবাগের দিকে হাঁটা দিল। চালচলনে অদ্ভুত এক সুখ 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 ভাব। ভিজে চুপচুপে ফ্যাকাশে শরীরটাতে যেন অনাবিল শান্তি। ড্রাইভারের হতভম্ব দৃষ্টি হঠাৎই সরে গেল না হঠাৎই সরে গেল না। বিস্ফারিত দৃষ্টিতে তাকিয়ে থেকে ভাবতে লাগলো, হাতিরপুল থেকে শাহবাগ হেঁটে হেঁটে যাবে নাকি লোকটা? নাদিম উদ্দেশ্যহীন হাঁটছে। চালচলনে কোনো তাড়া নেই। হাঁটুর সমান জলে অযথা দৌড়াদৌড়ি কোনো মানে হয় না। আস্তে ধীরে হাঁটলেও সন্ধ্যার আগে ভার্সিটির নির্দিষ্ট হলে পৌঁছে যাবে পৌঁছে যাওয়া যাবে। অত অস্থির হয়ে লাভ নেই, জীবনটা ছোট, এক মুহূর্তটি উপভোগ করার বুদ্ধিমানক কাজ। নাদিম নিজেকে বুদ্ধিমান বলেই দাবি করে। এই যে হাঁটু সমান পানিতে পা উঁচিয়ে উঁচিয়ে হাঁটছে, এই হাঁটাটাও বেশ উপভোগ করছে নাদিম। নতুন ভঙ্গিতে হাঁটতে তার বেশ ভালোই লাগছে। তাছাড়া সঙ্গীহীন পথ চলার মুক্ত মস্তিষ্কটা মৌসির কথা ভাবারও সময় পাচ্ছে। এটা প্রয়োজন। মৌসিকে নিয়ে হালকা পাতলা ভাবার প্রয়োজন তার আছে। নাদিমের ষষ্ঠ ইন্দ্রিয় বলছে, মৌসিকে খুব বেশি দিন পড়ানো তার হবে না। মোটা অঙ্কের বেতনের জন্য এতদিন টিকে থাকলেও সেই টিকে থাকাটা বেশি দিন টিকে থাকবে না। মেয়েটার চাহনি অন্যরকম। কিশোরী মেয়েদের চাহনিতে সমস্যা, তার থেকেও বড় সমস্যা এরা নাদিমের মতো উল্টোপাল কি উলট পালট উচ্ছৃঙ্খল ছেলেদের প্রতি আকৃষ্ট হয় বেশি।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক হাতির পলাশ বুনো ফুলের ঝরা, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক খাবার, সাক্ষী থাকুক হাজার বছর খাওয়ার ব্যবস্থা, সাক্ষী থাকুক ভেরিগোনাভি কস্তুরী মেলা, সাক্ষী থাকুক সাঁওতালি মৌ চক্ষ পিশাচতল, সাক্ষী থাকুক বাদল ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার
নম্রভদ্র সুশৃঙ্খল ছেলেদের প্রতি তাদের তেমন ফ্যান্টাসি কাজ করে না। মেয়েরা ইদানীং নাদিমের কথায় মুগ্ধ হতে শুরু করেছে। নাদিমের অপছন্দীয় কথাগুলো আজকাল তার ভালো লাগছে। বিষয়টা চিন্তার, ভীষণ চিন্তার। বারান্দায় কোনায় টিমটিমে আলো জ্বলছে, হলদে আলো। বারান্দার রেলিং মেঝে সব ভিজে এলাকার।
হোমের দাবানল।
ফ্লোরের কোনায় পানি জমে আছে। নম্রতা পানিটুকু পাশ কাটিয়ে রেলিং ঘেঁষে দাঁড়ালো। চোখের সামনে কালো অন্ধকার আকাশ। ঠান্ডা শীতল পরিবেশে শীত শীত কমছে নম্রতার, সরি শীত শীত করছে নম্রতার। আবার মুহূর্তেই ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। হাতে ধরে রাখা মোবাইলটির দিকে তাকাতেই গলা শুকিয়ে যাচ্ছে। এক মুহূর্তেই নীরাকে ভীষণ প্রয়োজন ছিল তার, কিন্তু নীরা নেই। কাল দুপুরেই প্রয়োজনীয় ফোন পেয়ে বাড়ি ছুটেছে সে। নম্রতা কাঁপা কাঁপা হাতে নিশাতকে কল করলো। প্রতিবারের মতো এবারও কল ঢোকার আগেই কেটে দিল। ঝপঝপে ভেজা ফ্লোরটাতে পা ছড়িয়ে বসে পড়ল সে। আবারও গরম লাগছে, প্রচণ্ড গরম, সে সাথে পানি পিপাসা। নিশাতকে কল করার সাহস বা শক্তি কিছুই পাওয়া যাচ্ছে না। নিশাতকে কল করার পর অবশিষ্ট আশাটুকুও যদি নিরাশা হয়ে যায় তাহলে কি নিয়ে বাঁচবে নম্রতা? মোবাইলটা কোলে নিয়ে বেশ কিছুক্ষণ উদাসীন বসে রইল নম্রতা। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড ঝড়ের পূর্বাভাস হিসাবে নেমে উঠল গাছপালা। শাখা প্রশাখার আন্দোলনে চারপাশে মুখরিত হয়ে উঠল। নম্রতার সাড়া নেই। কালো মায়াময় চোখ দুটো মেলে তাকিয়ে আছে বহুদূরে, দৃষ্টি শূন্য। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর নম্রতা বুক ফুলিয়ে শ্বাস নিল। নিজেকে শক্ত করে নিশাদের নাম্বার ডায়াল করলো। প্রথমবার বাজলো, রিসিভ হলো না। অধৈর্য নম্রতা আবারও ডায়াল করলো। কল কেটে যাওয়ার আগ আগ মুহূর্তে কল রিসিভ হলো। ওপাশ থেকে গম্ভীর ভরাট কণ্ঠে সালাম দিয়ে উঠল কেউ। নম্রতা হঠাৎ কোনো কথা খুঁজে পেল না, গলা থেকে কথা বেরোচ্ছে না। বহু কষ্টে সালামের জবাব নিতেই ওপাশ থেকে প্রশ্ন ছুড়ল, জি কে বলছেন? আপনি নিশাত সাহেব? ওপাশ থেকে খুব মেজাজি উত্তর, সাহেব কিনা বলতে পারছি না, তবে নিশাত নিশ্চয়ই। কিন্তু আপনি কে? মাফ করবেন, চিনতে পারছি না। নম্রতা ভেতরের উথাল পাতাল চিন্তাকে চাপা দেওয়ার চেষ্টা করলে চেষ্টা করে যথাসম্ভব শান্ত কণ্ঠে বলল, আমি নম্রতা, নম্রতা মাহমুদ। নম্রতা? আপনাকে কি আমার চেনার কথা? আসলে এই নামে কাউকে চিনি বলে মনে পড়ছে না। কিছু মনে না করলে আরেকটু ডিটেলসে পরিচয় দেওয়া যাবে আমার চেনার মতো? নম্রতা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আপনার সাথে আমার দেখা হয়েছিল মাসখানেক আগে কক্সবাজারে। আপনার বন্ধুর সাথে একটা ঝামেলায় বেঁধে গিয়েছিল আমার, মনে পড়েছে? ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর উৎসাহী কণ্ঠে উত্তর, আরে চিনতে পেরেছি, সরি প্রথমটাই গুলিয়ে ফেলেছিলাম, কেমন আছো? নিশাদের কথায় খানিকটা থমকালো নম্রতা। নিশাদের কথার টোন পাল্টে গিয়েছে। তার কথা বলার ভঙ্গি দেখে মনে হচ্ছে নিশাদ তার পূর্ব পরিচিত। বহু বছর পর হঠাৎ তাদের কুশলাদি বিনিময় হচ্ছে। নম্রতা একটু চুপ থেকে বলল, আপনি আমায় চিনেন? নিশাদের স্বাভাবিক উত্তর, চিনব না কেন? কীভাবে চেনেন? তুমি যেভাবে চেনো সেভাবেই। নম্রতা বুঝতে না পেরে বলল, মানে? নিশাদ উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ল, তুমি হঠাৎ আমায় ফোন করলে, কোনো প্রয়োজন ছিল?
নম্রতা সব গুলিয়ে যাচ্ছে। এই লোকটি ঠিকঠাক উত্তর দিচ্ছে না, নাকি নম্রতা ঠিকঠাক প্রশ্নই করতে পারছে না। নম্রতাতে কি সোজা সাপটা জিজ্ঞেস করবে? নম্রতা চুপ থাকতে দেখে ওপাশ থেকে বলল, হ্যালো হ্যালো, নম্র শুনছ? নম্রতা ফট করে প্রশ্ন করলো, আপনিই কি সে? তুমি আমাকে খুঁজছিলে? তো আমি যে সে হব এটাই স্বাভাবিক। নম্রতা কি বলবে বুঝতে পারছে না। নিশাদ কথার পরিপ্রেক্ষিতে কথাটা বলল নাকি সবটা বুঝে বলল সেটাও বোঝা যাচ্ছে না।
সাক্ষী থাকুক শাল দাদারা, সাক্ষী থাকুক পলাশ ফুলের
নম্রতা বুঝল এভাবে সম্ভব নয়, সারা সরাসরি কথা বলে মিটমাট করতে হবে।
কাদায় আঁকা আহত
তাছাড়া কথাগুলোও গুছিয়ে নিতে হবে। নম্রতার সময় দরকার।
হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক
নম্রতা বেশ ভেবেচিন্তে বলল, আমি খুব প্রয়োজনে ফোন দিয়েছি আপনাকে, কিন্তু প্রয়োজনটা ফোনে বোঝাতে পারছি না।
বেলা, সাক্ষী থাকুক
আপনার সাথে একটু দেখা করা যাবে প্লিজ?
সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা,
নিশাদ খানিক চুপ থেকে বলল, আমার সাথে দেখা করতে হবে কেন? দেখা হলে বলি।
দাবানল।
নিশাদ ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, বেশ, তবে আজকালের মধ্যে সম্ভব হবে না। বাবা আর মাকে নিয়ে রাজশাহী এসেছি। এখানে পার্সোনাল কিছু সমস্যার জন্য দু চার দিনে থাকতে হচ্ছে। আমি ঢাকায় ফিরে তোমায় কল দিই। অনিশ্চিত সময়ের অপেক্ষায় দীর্ঘশ্বাস ফেলল নম্রতা। ছোট করে বলল, আচ্ছা। ওপাশ থেকে হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে উঠল নিশাদ হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে উঠল নিশাদ, পড়াশোনা কেমন চলছে? নাকি এখনও ফাঁকিবাজি চল চলে? নিশাদের একটা প্রশ্নেই দুনিয়া ঘুরে গেল নম্রতার। কে এই নিশাদ? নম্রতা সম্পর্কে কীভাবে জানে এত? তাহলে কি সত্যিই নিশাদই সেই? নম্রতার উত্তর না পেয়ে আবারও কথা বলল নিশাদ, তুমি সত্যি এত কম কথা বলো নাকি পাল্টে গিয়েছো? আপনি কে? কীভাবে চেনেন আমায়? তুমি জানো না কীভাবে চিনি? তুমি আমাকে চিনে ফেলছো অথচ আমি তোমায় চিনব না? অদ্ভুত। নম্রতা শক্ত কণ্ঠে বলল, আমি আপনাকে চিনি না। নিশাদ অবাক হয়ে বলল, তাহলে খুঁজছো কেন? নম্রতা কিছু বলবে তার আগেই ব্যস্ত কণ্ঠে বলে উঠল নিশাদ, বাবা ডাকছে নম্র, এখন আর কথা বলতে পারছি না। তোমার বরং ঢাকায় ফিরে কল করি। রাজশাহী এই জায়গাতে নেটওয়ার্ক একটু স্লো। রাজশাহী কি করছেন? নিশাদ ইতস্তত করে বলল, এসেছি দুটো কাজে। এখানে জমিজমা সংক্রান্ত কিছু ঝামেলা হচ্ছে, খারিজ টারিজ করতে স্থানীয় ভূমি অফিসে ভীষণ দৌড়ঝাঁপ চলছে। আর দ্বিতীয় কাজটা হলো বাবা মা একটা মেয়ে দেখেছেন। নম্রতার হঠাৎ রাগ লাগলো। এই লোক যদি সে হয়ে থাকে তাহলে তার সে বিয়ে করে ফেলছে আর নেচে নেচে সেই খবরও দেওয়া হচ্ছে। নম্রতা তপ্ত কণ্ঠে বলল, তো বিয়ে করা হচ্ছে? নিশাদ খানিক ইতস্তত করে করলো, খানিক চুপ থাকলো, তারপর কণ্ঠটাকে যথাসম্ভব সহজ করে বলল, এখনই হচ্ছে না, তবে কথা চলছে। বয়স হয়ে যাচ্ছে, বিয়ে তো করতেই হবে, আর বাবা মাও চাপ দিচ্ছে। নম্রতা চাপা তেজ নিয়ে বলল, ভালো করে ফেলুন বিয়ে, তার আগে ডট ডট। নম্রতা কথার মাঝে বলে উঠল নিশাদ, আচ্ছা নম্র, বিয়ে নিয়ে আলাপটা পরে করি।
আপাতত রাখতে হচ্ছে, বাবা ডাকছে। নম্রতা কিছু না বলে ফোন কাটল। মাথা ভর্তি কনফিউজ আর প্রশ্ন নিয়ে বিছানায় গা এলিয়ে দিল। জীবন এত কনফিউজ কেন? এত কমপ্লিকেটেড কেন? চারপাশে প্রশ্নের পর প্রশ্ন, উত্তরের খাতাটা সব সময়ের মতো শূন্য, সাদা। আকাশে মেঘ নেই, উজ্জ্বল রোদে ঝলমল করছে চারপাশ। ডিপার্টমেন্টের সামনে গোল হয়ে দাঁড়িয়ে আছে নম্রতা আর তার বন্ধুরা। নাদিম কিছুক্ষণ পর পর হাঁচি দিচ্ছে, চোখ মুখ লাল, জিভ স্বাদ জিভ বিস্বাদ, মন মেজাজও চটে আছে খুব। ছোটোখাটো কথাতেই রেগেমেগে গলা চড়াচ্ছেন, গালাগালি দিচ্ছে। নম্রতার গায়ে সাদা সালোয়ার কামিজ, চোখ মুখ ফ্যাকাশে, একটু খেয়াল করলেই চোখের কার্নিশে দেখা যাবে নির্ঘুম রাতের কালো ছোপ দাগ। অনন্ত গায়ে ঢোলা ঢোলা টি শার্ট, হাতে পানির বোতল। কোনো এক অদ্ভুত কারণে কিছুক্ষণ পর পর ঢকঢক করে পানি গিলছে সে। কিছুক্ষণ আগেই ক্লাস শেষ হয়েছে, আড্ডাটাও বেশ জমে এসেছে। আড্ডার মূল বিষয়বস্তু লেখক রিচার্ড ডকিন্সকে নিয়ে। যখন সবাই যুক্তি দাঁড় করাতে ব্যস্ত, ঠিক তখনই ধীর পায়ে পাশে এসে দাঁড়ালো নীরা।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহতর ছাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদন ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার ফুল
গায়ে তার সবুজ রঙের শাড়ি, মুখে হালকা সাজের রেখা। নীরা পাশে এসে দাঁড়াতেই থমকে গেল সবাই। প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে রইল তার মুখে। পাঁচ জোড়া চোখের নীরব দৃষ্টিতে নীরা কেমন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। সবার দিকে চোখ বুলিয়ে হাসার চেষ্টা করলো। ছোঁয়া চশমাটাকে নাকের ডগায় নামিয়ে বিস্মিত কণ্ঠে বলল, শাড়িতে তোকে হেব্বি লাগছে, কিন্তু আজ তোকে ভার্সিটিতে কোনো ওকেশন নেই, শাড়ি পরেছিস কেন দোস্ত?
মনের দাবানল।
নাদিম অধৈর্য কণ্ঠে বলল, তুই কইতে টই কইতে টপকাইলি, তুই না বাড়িতে গেছিলি? আর এসব মাঞ্জার কারণ কি? মতলব তো সুবিধার না মামা। বিয়া কইরা লইছিস নাকি? দাওয়াত দেস নাই? তোর বিয়া মানি না, ফুট। নাদিমের সাধারণ কথাতেই উপস্থিত একজনের বুক ধক করে উঠল, গলায় আটকে গেল নিঃশ্বাস। হতভম্ব অসহায় চোখে চেয়ে রইল নীরার ফর্সাটে মুখে। নীরা হাসার চেষ্টা করে বলল, তোদের না বলে বিয়ে করব নাকি? বাসা থেকে ছেলে ঠিক করেছে, তার সাথেই দেখা করার কথা আজ, ভার্সিটির পাশের রেস্টুরেন্টটাতেই। তাই ডট ডট ডট। কথাটা শেষ করতে পারল না নীরা, তার আগেই একজোড়া চোখে আটকে গেল তার চোখ। এই পাগলটাকে দৃষ্টিতে এই পাগলটাকে দৃষ্টিতে ভেতরটা কেমন কেঁপে কেঁপে উঠে লাগলো নীরার। সেই চোখে চোখ রেখেই শক্ত কণ্ঠে কথাটা শেষ করলো নীরা, তাই তাই তোদের সাথে দেখা করতে এলাম। খুব নার্ভাস ফিল করছি, দোয়া কর বিয়েটা যেন হয়ে যায়। অনন্তর হাতের বোতলটা দুমড়ে মুচড়ে গিয়েছিল সেই অনেকক্ষণ আগে। নীরার কথাটা শেষ হতেই বোতলটা ছুঁড়ে ফেলল দূরে। নিঃশব্দে সরে গিয়ে নিজের বাইকের ওপর বসল। বাইরে স্টার্ট দিতেই ওটা বাইক হবে, এটা মানে ইয়ে আছে। বাইকে স্টার্ট দিতেই চেঁচিয়ে উঠল নাদিম, ওই হালাই, যাস কই, ক্লাস করবি না? নাদিমের কোন কথার কোনোরূপ উত্তর না দিয়েই বাইক ছুটালো অনন্ত। সেদিকে তাকিয়ে থেকে একই সাথে পাঁচটা চোখ পাঁচটা হৃদয় থেকে বেরিয়ে এলো, সরি পাঁচটা চোখ ও পাঁচটা হৃদয় থেকে বেরিয়ে এলো তপ্ত দীর্ঘশ্বাস। কী বা করার আছে তাদের? নীরার জায়গায় অন্য কোনো মেয়ে হলে জান বের করে ছেড়ে দিত তারা। কিন্তু বন্ধুই যখন বন্ধুর প্রতিপক্ষ তখন সে পরিস্থিতিটা বড্ড অসহায়। বন্ধুর জন্য বান্ধবীকে কি আদৌ কিছু বলা যায়? দুজনেই যে আপন, একদম নিজের। এই পর্যন্ত ছিল নীল চিরকুট পর্ব উনিশ। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।